গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আমি হচ্ছে এখন চা খেয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে বেশ অনেকটা সকালে উঠেছি, মানে সাতটার একটু সাতটা পাঁচ দশ নাগাদ উঠেছি। উঠে কিছু কাজকর্ম ছিল সেগুলো সব করেছি। আর আজকে হচ্ছে মা থাকবে না, তো সেই কারণে একটু বেশি কাজকর্ম আর কি করতে হচ্ছে। আর সকালবেলা মা কিছু কাজকর্ম করে গেছে, তারপরে যেগুলো টুকটাক ছিল সেগুলো আমি করে নিয়েছি। আর এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানোর পর একটুখানি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, নাহলে যেন সে বালি কিচকিচ করে। তারপরে যেহেতু ফ্যান চলছিল না ঝাড় দেওয়ার সময়, তাই ঘেমে গিয়েছিলাম একদম, সেই কারণে একটু ভালো করে মুখ টুক ধুয়ে এসে আবার ক্রিম মেখে নিচ্ছি।
তো গাইজ এখন হচ্ছে আমি একটু ওপরে এলাম, আর এখন হচ্ছে একটুখানি ভিডিও এডিট করব, তারপর আর কি কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর এখন কিন্তু প্রত্যেক দিনই প্রচুর রোদ্দুর উঠছে, আর কত ডিগ্রি তাপমাত্রা তোমরা তো জানোই। এই গরমে কিন্তু সকলেরই ভীষণ কষ্ট হচ্ছে, আমাদের থেকে যেন পশু পাখিদের মনে হয় একটু বেশি কষ্ট হচ্ছে। তো কি আর করা যাবে, সবটাই মেনে নিয়ে আমাদের চলতে হবে, তাই না? আর আজকে হচ্ছে আমাদের এখানে অন্য একটা গ্রামে শীতলা পুজো, সেই কারণে আমাদেরও হচ্ছে নিরামিষ খেতে হয়। মনে হয় আমাদের পাড়ার সবাই যারা আছে সবাইকেই আর কি নিরামিষ খেতে হয়। আর যেহেতু মা আজকে বাড়িতে থাকবে না, তাই মা বলছিল নিরামিষ আমি একা কি রান্না করব, সেই কারণে বলছিল যে তাহলে পান্তা ভাত, মানে আগের দিন রাতে ভাত করে রেখেছিল, তাহলে বললো জল ঢেলে পান্তা ভাত করে রাখি, পরের দিন শুধু আলু ভাতে দিয়ে আর একটুখানি ডালের বড়া করলেই হয়ে যাবে। কালকে ভাতের মধ্যে মা আলু দিয়ে রেখেছিল, তো সেই আলুটা মেখে লঙ্কার তেল করে আমি টিফিন বেলা ভাত খেয়ে নিয়েছি। আর দুপুরের জন্য হচ্ছে ওই যে প্রেশার কুকারে আলু দিলাম, আলু সিদ্ধ করতে দিলাম, আর মা ডাল ভিজিয়ে রেখে গিয়েছিল। তো আমি এখন ডালগুলো মিক্সিতে পেস্ট করে নেবো। মিক্সিতে পেস্ট করার পর তারপরে হচ্ছে ভেজে নেব। আর পেস্টটা না একটু বেশি পাতলা হয়ে গিয়েছিলো, তাই ডালের বড়াগুলো যেন পাতলা হয়ে গিয়েছিল। তো আমি অল্প করেই ফার্স্টে জল দিয়েছিলাম, কিন্তু অল্প করে জল দেওয়ার পর না সেই ভালো করে হচ্ছিলো না, তাই একটুখানি বেশি জল দিয়েছি আর পাতলা হয়ে গেছে। তো সেই জন্য ডালের বড়াগুলো না একটু পাতলা পাতলা হয়েছে। তো দুপুরবেলা হচ্ছে এটাই খাওয়া হবে। আলু সিদ্ধ ওদিকে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালের বড়া। আর কিছুটা ডালের পেস্ট বেশি লাগছিলো, সেই কারণে ওটা আর করিনি, ওটা ফ্রিজে রেখে দেবো। আর আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো না খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি তো নিজে করেছি, তাই মানে আর কি ভাবতে পারিনি আলুগুলো এতটা ভালো আর কি সিদ্ধ করতে পারবো। মানে একটা টাইমে তো আলুগুলো আর কি নামাতে হয় প্রেশার কুকার থেকে, তো আমি মানে ভাবছিলাম যে কেমন হবে, বেশি একদম
মানে খুব বেশি একদম সিদ্ধ হয়ে যাবে কি না সেটাই ভাবছিলাম।
তো দেখলাম যে না, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আলু ভাতেটা হচ্ছে এখন মেখে নেবো নুন আর ওই যে লঙ্কা তেল করে রেখেছিলাম সেই লঙ্কার তেল দিয়ে। আর এইভাবে না এক হাতে ফোন ধরে আর এক হাতে এইভাবে আলু সিদ্ধটা খুব একটা ভালো করে মাখা যাচ্ছিল না, বাটিটা এক হাতে ধরে আর এক হাতে ভালো করে মাখলে বেশ ভালো মাখা হতো। আর এই যে আলু সিদ্ধ আমার মাখা হয়েও গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলা, তারপর থেকে আর দুপুর পর থেকে আর ভিডিও করা হয়নি। আর আমি হচ্ছে এদিকে একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর মা হচ্ছে ওদিকে টিভি দেখছিল।
আজকের ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।